আসসালামু আলাইকুম, মেঘনা ভেটেরিনারি ফার্মেসির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ ইসমাইল আবারও আপনাদের মাঝে নতুন আরো একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আজকের ভিডিওর মাধ্যমে বর্তমান সময়ের এলএসডি, এফএমডি সহ বিভিন্ন ক্ষত জায়গায় যে পোকা হয়ে থাকে, ওই ক্ষেত্রে আমরা তারপিন ওয়েল ব্যবহার করে থাকি। তারপিন ওয়েলের বিকল্প হিসেবে সবচেয়ে দ্রুত সময়ে পোকামাকড় মারার ক্ষেত্রে এবং তা পরিষ্কারের ক্ষেত্রে তারপিন অয়েলের বিকল্প যে ওষুধটি আছে ওইটা নিয়ে আপনাদের সাথে আজকে কথা বলবো। এবং এই ওষুধটি ব্যবহারের ফলে ইনশাল্লাহ আপনারা দ্রুত সময়ে পোকা পরিষ্কার সহ ক্ষত স্থানটি দ্রুত শুকানোর ক্ষেত্রে সহায়তা পাবেন। তো তারপিন অয়েল, এটির সাথে আমরা সকলেই পরিচিত। এটি অনেকেই ব্যবহার করতে করতে অনেকটাই বিরক্ততা প্রকাশ করতেছেন, কেননা এটি ব্যবহারের ফলে আগের মতো বর্তমান সময়ে রেজাল্ট পাওয়া যায় না। তো আজকে এর বিকল্প যে ওষুধটি বলবো তা হলো, আপনারা চাইলে যেই কোনো কোম্পানির আইভারমেকটিন ড্রপটি আপনারা ব্যবহার করতে পারেন। এই ড্রপটি বিভিন্ন কোম্পানির হয়ে থাকে, তো অবশ্যই আইভারমেকটিন ড্রপটি নিতে হবে আপনাকে। কিন্তু আইভারমেকটিন ড্রপটি আপনি ব্যবহার করলে ক্ষত স্থান থেকে দ্রুত আপনাদের পশু পাখির যে ক্ষত স্থানে পোকা আছে তা মারা যাবে এবং পরিষ্কার হয়ে যাবে। তো চলুন কয়েকটি কোম্পানির আইভারমেকটিনের সাথে পরিচয় হয়ে যায়। আমার এখানে তিনটি কোম্পানির আইভারমেকটিন গ্রুপের ঔষধ রয়েছে। একটি আছে একমি কোম্পানির, এটির নাম এমেকটিন ব্যাট। অন্যটি আছে এসকেএফ কোম্পানির, তা হলো বারকিল। তারপর আছে অ্যালবিয়ন আইপোর। সুতরাং এই ড্রপগুলো আপনারা যে কোনো কোম্পানিরই হোক আইভারমেকটিন গ্রুপের আপনারা সংগ্রহ করে তারপিন অয়েলের বিকল্প হিসেবে ব্যবহার করলে ইনশাল্লাহ আশা করি অল্প সময়ের মধ্যে আপনাদের পশু পাখির ক্ষত স্থানের পোকা দূর হবে এবং দ্রুততম সময়ে শুকাবে। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের অনেকটাই কাজে আসবে। তো এই ভিডিওটি যাতে অন্যদের কাজে আসে, আপনারা এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন এবং লাইক কমেন্ট করুন। এরকম সকল ভিডিও পেতে আমাদের ফেসবুকে যোগ দিন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।